নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে অনেক স্বাগত। আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন বহু প্রতীক্ষার পর কিন্তু আবারও কিন্তু আনন্দধারা প্রকল্পের তরফ থেকে নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিভিন্ন রুরাল অ্যান্ড ডেভেলপমেন্টের পক্ষ থেকে বিডিও অফিসের তরফ থেকে এই নতুন করে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু আবারও প্রকাশিত হয়েছে। প্রিয় ক্যান্ডিডেট, আপনাদের বলে রাখি, আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে বিডিও অফিসগুলো আছে সেখানে কিন্তু আপনারা আপনাদের এই সকল কাজগুলি পাবেন। আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এই সকল সমস্ত রকম কাজগুলো কিন্তু হবে। গ্রামে গ্রামে ঘুরেই কিন্তু আপনাদের এই সকল রকম কাজগুলো করতে হবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলার তরফ থেকেই কিন্তু এই ধরনের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক নতুন চাকরির রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হচ্ছে। অল অফ you candidate, আপনারা অনস্ক্রিনের মাধ্যমে দেখুন, আমরা আনন্দধারা প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু চলে এসেছি। আনন্দধারা প্রকল্পের তরফ থেকেই কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। এখানের কাজগুলো কিন্তু আপনারা আপনাদের নিজেদের গ্রাম পঞ্চায়েতে, নিজেদের জেলায় এবং নিজেদের এলাকাতেই পাবেন। আর এই সকল কাজগুলো হ্যান্ডেলিং করবে আনন্দধারা প্রকল্প। আর আপনাদের কাজটা কিন্তু হবে বিডিও অফিসে, অর্থাৎ ব্লক ডেভেলপমেন্ট অফিসে। এবার বলে রাখি, আপনারা যারা এখানে কাজ করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন তারা কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আর চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন নিজেদের ঘরে বসে সম্পূর্ণ বিনামূল্যে পেতে অবশ্যই কিন্তু জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। এই আনন্দধারা প্রকল্পে এই কাজটি পাওয়ার জন্য কোনো এক্সপিরিয়েন্সের কিন্তু কোনো প্রয়োজন নেই, এছাড়া কোনো এক্সট্রা শিক্ষাগত যোগ্যতারও কিন্তু প্রয়োজন নেই। যে যোগ্যতা বলা হয়েছে সেই যোগ্যতাটা আমি আপনাদের বলে দিচ্ছি। এই ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা থাকলেই কিন্তু আপনারা আপনাদের নিজেদের গ্রাম পঞ্চায়েত এলাকায় আনন্দধারা প্রকল্পের এই কাজটি কিন্তু পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটা আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু খুবই হেল্পফুল হতে চলেছে। পুরো ভিডিও অবশ্যই আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটি সম্পূর্ণ ইনফরমেশান আপনারা কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। এবার আপনারা অনেকেই কমেন্ট বক্সে বলতেই পারেন যে এখানে গ্রাম পঞ্চায়েতের নামটা কেন আসছে। তাহলে আপনাদের প্রত্যেককে বলে রাখি, এখানে আপনারা দেখুন Department of Panchayat and Rural Development, Government of West Bengal, মানে এখানে অবশ্যই কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম আসবে। আর গ্রাম পঞ্চায়েত ভিত্তিকই কিন্তু এই ধরনের চাকরির বিজ্ঞপ্তিগুলো কিন্তু প্রকাশিত হয়ে থাকে। আর আনন্দধারা মানেই কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিক চাকরির রিক্রুটমেন্ট।
আর আনন্দধারা প্রকল্পের মাধ্যমে যে রিক্রুটমেন্টগুলো করা হয় সেগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েত ভিত্তিকই রিক্রুটমেন্টগুলো করা হয়, আর গ্রাম পঞ্চায়েত ভিত্তিক কিন্তু চাকরির বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়। আর এই সকল সমস্ত কাজগুলো কিন্তু গ্রাম পঞ্চায়েতেই দেওয়া হয়। চলুন তাহলে আজকে আর বেশি সময় নষ্ট না করে এই যে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেগুলো আমরা আপনাদের এক এক করে দেখিয়ে দিই। আর আপনারা যদি এই নোটিশটা ডাউনলোড করতে চান তাহলে আজকের এই ভিডিওর ঠিক নিচের যে ডেসক্রিপশান বক্স রয়েছে সেখানে এই নোটিশটা ডাউনলোড করবার লিঙ্ক আমি প্রোভাইড করে দেবো। আপনারা সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে এই নোটিশটা ডাউনলোড করে নিতে পারবেন। এছাড়াও আনন্দধারা প্রকল্পের যে অফিসিয়াল সাইট রয়েছে, যেটা আপনারা প্রত্যেকেই অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই সাইটে যদি আপনারা ভিজিট করেন তাহলে এখান থেকেও কিন্তু আপনারা নিজেরা এই নোটিশগুলি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে আপনারা কী কী ধরনের কাজগুলি পাবেন? আপনাদের এলাকায় আপনারা দেখতে পাবেন বিভিন্ন গ্রাম পঞ্চায়েতগুলিতে এস এইচ জি গ্রুপ হয়, সেই এস এইচ গ্রুপে বিভিন্ন ধরনের মহিলারা রয়েছেন। গ্রাম পঞ্চায়েত ভিত্তিক সেলফ হেল্প গ্রুপ যেগুলো রয়েছে সেই সেলফ হেল্প গ্রুপের আন্ডারে দশজন এগারো জন করে মহিলা মিলিয়ে কিন্তু যে মহিলা সমিতিগুলো হয় বা যে মহিলা সমিতির দলগুলো রয়েছে তারা যে সমস্ত কাজগুলো করেন সেই সকল কাজের লিস্ট এবং সেই সমস্ত মহিলা সমিতির লিস্ট, এই সকল সমস্ত রকম কাজগুলো কিন্তু আপনাদের আপনাদের গ্রাম পঞ্চায়েত ভিত্তিক এলাকার যে বিডিও অফিস আছে সেই অফিসে বসেই কিন্তু করতে হবে। এখানে কিন্তু আপনাদের টাইপিং থেকে শুরু করে বিভিন্ন রকম কাজগুলো কিন্তু আপনাদের বিডিও অফিসে বসে করতে হবে। এটা সরাসরি যে আনন্দধারা প্রকল্পের অফিসগুলো রয়েছে আপনারা কিন্তু প্রত্যেকেই দেখতে পাবেন জেলা পরিষদ অফিস থেকে শুরু করে জেলা পরিষদ সংলগ্ন যে অফিসগুলো রয়েছে সেই সকল সমস্ত রকম অফিসেই কিন্তু আপনাদের এই সকল কাজগুলো করতে হবে। এটি কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ একটি চাকরি বিজ্ঞপ্তি। এই সকল চাকরি বিজ্ঞপ্তিগুলো কিন্তু খুব একটা সহজে প্রকাশিত হয় না। বহুদিন প্রতীক্ষার পর কিন্তু অবশেষে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটা আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশের প্রথমেই কিন্তু জানুয়ারি মাসে এই ধরনের চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তবে এটি কিন্তু ফেব্রুয়ারি মাস পর্যন্ত এখানে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু চলবে। এবার আপনাদের বলে রাখি, এখানে কিন্তু সম্পূর্ণ ফর্ম ফিল আপটা আপনাদের অফলাইনের মাধ্যমে করতে হবে। কোনো প্রকার অনলাইন আবেদন কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না। ফর্ম ফিল আপটা সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে করবার পর নির্দিষ্ট ঠিকানায় নির্দিষ্ট সময়ের মধ্যে এই ফর্মটা আপনাদের জমা করতে হবে। কোন নির্দিষ্ট ঠিকানায় গিয়ে ফর্মটা জমা করবেন সেটাও আমি আপনাদের আজকের এই ভিডিওতে বলে দেবো। আরও আরেকটি কথা বলে রাখি, এই যে অফলাইনের ফর্মটা, এই ফর্মটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক এটাও দেয়া থাকবে আজকের এই ভিডিওর ঠিক নিচে ডেসক্রিপশান বক্সে।
আপনারা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন, অবশ্যই যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আপনার সাথে ম্যাচ করে যায়, তাহলে আপনারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের এই ভিডিওর ঠিক নিচে যে ডেসক্রিপশান বক্স আছে সেই ডেসক্রিপশান বক্সে যদি আপনারা ভিজিট করেন তাহলে সেখান থেকে অফলাইনে আবেদন করবার জন্য এই ফর্মটার পিডিএফ লিঙ্কটা কিন্তু সেখান থেকে পেয়ে যাবেন এবং খুব সহজেই কিন্তু আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। এবার আপনারা দেখে নিন আপনারা কিভাবে খুব সহজেই এই ফর্মটা ফিল আপ করবেন এবং সম্পূর্ণটা নির্ভুলভাবে ফিল আপ করবেন। সবার প্রথমে দেখুন একটা রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো আপনাদের ভালোভাবে আঠা দিয়ে অ্যাটাচ করতে হবে। আপনাদের কিন্তু এই ফর্মটা সম্পূর্ণটাই ব্ল্যাক কালিতে ফিল আপ করতে হবে এবং পুরো ফর্মটা কিন্তু ব্লক লেটারে ফিল আপ করতে হবে। প্রথমে দেখুন নেম অফ the candidate, এখানে ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল লিখতে হবে। তারপর দেখুন name of the father's oblique mother's oblique husband name, এগুলো এখানে বসিয়ে দিতে হবে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থেকে ফর্মটা ফিল আপ করবেন, তাহলে কিন্তু সম্পূর্ণটাই নির্ভুলভাবে ফর্ম ফিল আপ হবে। তারপর দেখুন ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। তারপর দেখুন আপনাকে এখানে পার্মানেন্ট অ্যাড্রেসগুলো লিখতে হবে, আপনার ভিলেজের নাম অথবা শহরের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, post office, block name, district মানে জেলা, পিনকোড নাম্বার এবং স্টেট। স্টেট অবশ্যই ওয়েস্ট বেঙ্গল, কারণ এখানে আবেদন করবার জন্য আপনাকে একজন ওয়েস্ট বেঙ্গলেরই বাসিন্দা হতে হবে। তারপর দেখুন মোবাইল নাম্বার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই একটি চালু মোবাইল নাম্বার দেবেন যাতে পরবর্তী সময় পরবর্তী আপডেটগুলো কিন্তু আপনাদের মোবাইলে এস এম এসের মাধ্যমে জানানো হবে, তাই যোগাযোগ করা যায় এমনই একটা মোবাইল নাম্বার কিন্তু আপনি এখানে দেবেন। এরপর দেখুন আপনাকে এখানে একটি ইমেল আইডি দিতে হবে, অবশ্যই যে ইমেল আইডি চালু আছে সেই ইমেল আইডিটা আপনি এখানে দেবেন। এরপর আধার কার্ড দেখে আধার কার্ড নাম্বারটি এখানে লিখে দেবেন। এরপর আপনাকে ভোটার কার্ড দেখে ভোটার কার্ড নাম্বারটাও কিন্তু এখানে লিখতে হবে। আরেকটি কথা বলে রাখি, আধার কার্ড এবং ভোটার কার্ড জেরক্স করে অবশ্যই কিন্তু সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এরপর দেখুন আপনি যদি এস এইচ জি গ্রুপের মেম্বার হয়ে থাকেন তাহলে সেই গ্রুপের নামটা আপনাকে এখানে লিখতে হবে। তারপর দেখুন কোন তারিখে আপনি S H G group joint করেছেন সেটা দিতে হবে, মানে সমস্ত ইনফরমেশানগুলো আপনাকে এখানে দিতে হবে যদি আপনি গ্রুপের মেম্বার হয়ে থাকেন, যদি হয়ে থাকেন। এরপর দেখুন আপনাকে এখানে এডুকেশান কোয়ালিফিকেশানে সমস্ত ডিটেলস দিতে হবে, মানে আজ অবধি আপনি যা যা শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন। প্রথমে সিরিয়াল নাম্বার ওয়ান, তারপর কোয়ালিফিকেশানের জায়গায় মাধ্যমিক লিখলেন। নেম অফ ইনস্টিটিউশন, কোন ইনস্টিটিউশান অর্থাৎ কোন বিদ্যালয় থেকে আপনি মাধ্যমিক পাশ করেছেন সেটা লিখলেন। নেম অফ the board, যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আন্ডারে পাশ করেন তাহলে আপনি লিখলেন West Bengal Board of Secondary Education, এটা লিখে দিলেন।
ইয়ার অফ পাসিং, কোন ইয়ারে পাশ করেছেন, পার্সেন্টেজ অফ মার্কস, কত পার্সেন্টেজ মার্কস পেয়েছেন। সিরিয়াল নাম্বার টু লিখলেন উচ্চ মাধ্যমিক অর্থাৎ H S, name of the institution, কোন স্কুল থেকে পাশ করেছেন, নেম অফ the board, যদি West Bengal Board of Higher Secondary Education এখান থেকে পাশ করে থাকেন তাহলে সেটি লিখে দিলেন। এরপর দেখুন ইয়ার অফ the passing, কোন ইয়ারে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, কত পার্সেন্টেজ নাম্বার পেয়েছেন। আপনি এরপর যদি বিএ, বিকম, বিএসসি পাশ করে থাকেন তাহলে তার ডিটেলস দিতে হবে। কোয়ালিফিকেশানের জায়গায় বিএ, বিএসসি, বিকম লিখলেন। তারপর দেখুন আপনি নেম অফ ইনস্টিটিউশন মানে কোন ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন, কোন কলেজ ছিল আপনার, কোন ইয়ারে পাশ করেছেন, কত পার্সেন্টেজ নম্বর পেয়েছেন। এরপর যদি আপনার আরও হায়ার এডুকেশান থেকে থাকে মানে মাস্টার্স করে থাকেন তাহলে তার ডিটেলস আপনি এখানে দিয়ে দিতে পারেন। এরপর দেখুন ষোলো নম্বর পয়েন্টে বলেছে experience in S H G promotion related activities. যদি আপনার এই ধরনের কোনো অ্যাক্টিভিটিস থেকে থাকে তাহলে অবশ্যই আপনি ইয়েস করবেন, যদি না থেকে থাকে নো করে দেবেন। তারপর দেখুন সতেরো নম্বর পয়েন্টে কম্পিউটার সার্টিফিকেটের কোর্স ফর রেকগনাইজড ইনস্টিটিউশন, যদি আপনার কোনো কম্পিউটারের কোর্স করা থাকে সেটা বেসিক কোর্স হতে পারে ছ মাসের বা এক বছরের একটি ডিপ্লোমা কোর্সও হতে পারে। যে কোর্স যদি আপনার করা থাকে তাহলে অবশ্যই আপনি এখানে ইয়েস করবেন, যদি না করা থাকে নো করবেন। যদি কম্পিউটারের কোর্স করা থাকে তাহলে অবশ্যই কিন্তু তার সার্টিফিকেট এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে। ভালোভাবে ডিক্লারেশনটা পড়ে নেবেন, যেরকমভাবে অফিসিয়ালি সিগনেচার করে সেই একই রকমভাবে সিগনেচার করবেন। যেদিন ফর্মটা জমা করবেন তারিখটি বসিয়ে দেবেন এবং প্লেসটি বসিয়ে দেবেন। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট ঠিকানায় সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে এই ফর্মটি জমা করে দেবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখে নিন আপনাদের এই ফর্মটার সাথে কী কী ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে। প্রথমেই দেখুন আপনাদের সেলফ অ্যাটাস্টেড করে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটা জেরক্স করে এজ প্রুফ হিসাবে এই ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। তারপর আজ অবধি যা যা এডুকেশান কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা অর্জন করেছেন সমস্ত শিক্ষাগত যোগ্যতার মার্কশিট এবং সার্টিফিকেট জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। আপনার নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার কার্ডটি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। ভোটার কার্ডও জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। যদি আপনি সেলফ হেল্প গ্রুপের মেম্বার হয়ে থাকেন তাহলে তার সার্টিফিকেট আপনাকে কিন্তু এখানে অ্যাটাচ করতে হবে। কম্পিউটার কোর্স জানা থাকলে সেটা ছ মাস হতে পারে, এক বছরের ডিপ্লোমা কোর্সও হতে পারে, সেই সার্টিফিকেট আপনাকে জেরক্স করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে। রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনাকে একটি গ্রাম পঞ্চায়েতের কাছ থেকে নিতে হবে এবং গ্রাম পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটার সাথে অ্যাটাচ করতে হবে।
এই সমস্ত ডকুমেন্টগুলো আপনি ফর্মটার সাথে অ্যাটাচ করবেন। তারপর ফর্মটা একটা খামের মধ্যে পুরে খামটার মুখ বন্ধ করবেন। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট ঠিকানায় ফর্মটা যদি জমা করে দেন তাহলে এই অ্যাপ্লিকেশান প্রক্রিয়াটা সেটা কিন্তু পুরোপুরিভাবে সম্পূর্ণ হয়ে যাবে। অল অফ you candidate, এবার আপনাদের বলে রাখি, আপনাদের কিন্তু এখানে একটি রিটেন পরীক্ষা দিতে হবে, অর্থাৎ লিখিত এক্সাম কিন্তু দিতে হবে। এখানে যেহেতু পুরো কাজটাই কম্পিউটারের ওপর ভিত্তি করে, সেক্ষেত্রে এখানে কিন্তু কম্পিউটার থেকেই কিন্তু প্রশ্নপত্রগুলো করা হবে। আপনারা দেখুন, প্রথমে একটা জেনারেল কোশ্চেন করা হবে, যেটা উইন্ডোজ থেকে প্রশ্নপত্র আসবে, আর প্রত্যেক প্রশ্নের মান মিলিয়ে কুড়ি নাম্বার থাকবে। তারপর দেখুন আপনাকে ইংলিশে টাইপিং করতে দেওয়া হবে কম্পিউটারে, সেখানে কিন্তু কুড়ি নাম্বার থাকবে। বাংলা টাইপিং করতে হবে, সেখানেও কুড়ি নম্বর থাকবে। এরপর দেখুন আপনাকে রিপোর্ট তৈরি করতে হবে ক্যালকুলেশন সহ। এই রিপোর্ট তৈরি ক্যালকুলেশন সহ বলতে কম্পিউটারে যে মাইক্রোসফট এক্সেল আছে, এখানেই কিন্তু আপনাকে ফর্মুলা ইউজ করে ক্যালকুলেশন সহ কিন্তু রিপোর্ট তৈরি করতে হবে। এই পুরো প্রসেসটা থেকে কিন্তু কুড়ি নম্বর থাকবে। তারপর দেখুন ওয়েব পোর্টাল এন্ট্রি করতে হবে। ওয়েব পোর্টাল এন্ট্রি বলতে আপনাকে কিছু ইন্টারনেট বা ওয়েব পেজের কিছু কাজ করতে দেওয়া হবে, যেখানেও কিন্তু কুড়ি নম্বর থাকবে। প্রত্যেকটা বিষয় মিলিয়ে মোট একশো নম্বর থাকবে। আর এই একশো নম্বরের মধ্যে আপনাদের যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে, মেরিট লিস্টে থাকবে, তাদেরই কিন্তু ইন্টারভিউর জন্য ডাকা হবে। এবার আপনারা দেখুন এই যে বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে, এখানে বলা হয়েছে এই যে পুরো একশো নম্বরের পরীক্ষাটা হবে, এখান থেকে সমস্ত প্রশ্ন কিন্তু কম্পিউটারের ওপর ভিত্তি করেই আসবে, অর্থাৎ কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রশ্নপত্র আসবে। আর আপনারা কিন্তু সময়সীমা পাবেন এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে কিন্তু আপনাদের এই সম্পূর্ণ পরীক্ষার পদ্ধতি এটা কিন্তু কমপ্লিট করতে হবে। এবার বলে রাখি, পরীক্ষার্থী যদি এখানে একশোর মধ্যে পঞ্চাশ শতাংশ নম্বর পায় তাহলে কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে। প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন এখানে যে পোস্টের জন্য নিয়োগ করানো হচ্ছে, অর্থাৎ যে পোস্টের জন্য রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই পোস্টটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এটি একটি চুক্তিভিত্তিক কাজ, আর এখানে প্রত্যেক মাসে আপনাদের বেতন দেওয়া হবে তেরো হাজার টাকা। আপনারা যারা এখানে আবেদন করবার জন্য একজন আগ্রহী ক্যান্ডিডেট আছেন, আমি আপনাদের দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা এখানে আবেদন করবেন, সেই পদ্ধতিতেই আপনারা এখানে আবেদন ফর্মটি পূরণ করবেন। এবার আপনারা জেনে নিন এই আবেদন ফর্মটা আপনাদের কোন ঠিকানায় জমা করতে হবে। এই আবেদন ফর্মটা আপনাদের জমা করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে। আর আবেদন জমা করবার ঠিকানাটা হচ্ছে প্রত্যেক সংঘের অফিস থেকে সিল করা ড্রপবক্স কাংসা ব্লক মিশন ডিরেক্টরের নিকট কিন্তু আপনাদের এই ফর্মটা জমা করতে হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল পাঁচটার মধ্যে।
আপনাদের জন্য কিন্তু এটা একটা দুর্দান্ত অপরচুনিটি রয়েছে, সুবর্ণ সুযোগ বলতে পারেন। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট, আপনাদের মধ্যে যারা কম্পিউটার জানেন তারা কিন্তু এখানে খুব সহজেই পঞ্চাশ নাম্বার তুলে ফেলতে পারবেন। তাই বলছি আপনারা এই সুযোগ একদম হাতছাড়া করবেন না। প্রিয় দর্শক বন্ধু, এবার আপনাদের বলি, এই যে অফিসিয়ালি বিজ্ঞপ্তি এটা প্রকাশিত হয়েছে বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর এখানে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে সাতাশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে, আর আবেদন প্রক্রিয়া চলবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে, মানে সকাল এগারোটা থেকে চারটের মধ্যে কাঁকসা আনন্দধারা ব্লক অফিসের ড্রপ বক্সে কিন্তু আপনাদের এই আবেদনপত্র জমা করতে হবে। যে কোনো ছুটির দিন বাদে আপনারা যে কোনো দিন এই আবেদনপত্র জমা করতে পারেন। আপনারা যদি চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বিকেল চারটের মধ্যে আবেদনপত্র জমা করে দেন, তাহলে যে আবেদন প্রক্রিয়া সেটা কিন্তু একদম সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনারা জেনে নিন এখানে আবেদন করবার জন্য শিক্ষাগত যোগ্যতা অর্থাৎ এডুকেশন কোয়ালিফিকেশান এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী চাওয়া হয়েছে। এবার দেখুন, এখানে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলতে আপনাকে যে কোনো ধরনের ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশান কমপ্লিট থাকতে হবে, অর্থাৎ গ্র্যাজুয়েট হতে হবে। এর সাথে অবশ্যই কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, সেটা এক বছরের ডিপ্লোমা কোর্স হোক বা ছ মাসের বেসিক কোর্স হোক, কম্পিউটার অ্যাপ্লিকেশনের ওপর কিন্তু সার্টিফিকেট থাকলে তবেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর অবশ্যই কিন্তু কম্পিউটার সম্পর্কিত নলেজ আপনাকে থাকতে হবে, কারণ এখানে সম্পূর্ণটাই কিন্তু কম্পিউটারের ওপর ভিত্তি করেই প্রশ্নপত্রগুলো আসবে। কম্পিউটারের ওপর নলেজ না থাকলে এখানে আবেদন করেও কিন্তু কোনো লাভ হবে না। আপনার বয়স হতে হবে ন্যূনতম একুশ বছর, অর্থাৎ একুশ প্লাস। আঠেরো বছর হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন না, একুশ বছর কমপ্লিট হলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক বন্ধু, তাহলে আপনারা বুঝতেই পেরেছেন এই সমস্ত শিক্ষাগত যোগ্যতাগুলো যদি আপনার থেকে থাকে অবশ্যই কিন্তু আপনি এখানে আবেদন করে দেবেন, কারণ এই ধরনের সুযোগ বারবার আসবে না। এটা আপনাদের প্রত্যেকের জন্যই কিন্তু একটা দুর্দান্ত সুবর্ণ সুযোগ। যোগ্যতা থেকে থাকলে অবশ্যই কিন্তু যেরকমভাবে দেখালাম সেরকমভাবে আবেদন করে দেবেন। এই আবেদন ফর্মটা ডাউনলোড করবার লিঙ্ক এবং এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার লিঙ্ক, এই দুটো লিঙ্কই দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচের ডেসক্রিপশান বক্সে। আপনারা আজকের ভিডিওটা দেখবার পর যদি নিচের ডেসক্রিপশান বক্স চেক করেন তাহলে সেখান থেকে খুব সহজেই এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা এবং এই আবেদন ফর্মটা দুটোই কিন্তু পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে এই পর্যন্তই। আবার আগামী দিন হয়তো আপনার জেলার জন্য কোনো নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির খুব তাড়াতাড়ি দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভীষণ ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।